আমেরিকা থেকে এসেও medical ভর্তি পরীক্ষার প্রশ্ন করে, তোমার প্রস্তুতি এমন থাকবে। biology তো প্রতি বছর তোমাদের বইয়ের ভিতর থেকে টপিক থেকে প্রশ্ন করে ফ্ল্যাট করে দিচ্ছে, তোমরা প্রতি বছর ধরা খাইতেছো। ভাইয়া গ্রামে থেকে কোচিং করা ভালো হবে নাকি শহরে থেকে? আবেগটা ঠিক আছে, আবেগটা আবেগ জায়গায় রাখো, রেখে পড়াশোনা স্টার্ট করে দাও। আমরা কি ভ্যাকসিনের নাম চেঞ্জ করে দেবো? Welcome welcome to new Bangladesh, তাই না? বিজয়ের পর তোমাদের সাথে নতুন বাংলাদেশে আবার নতুন করে দেখা, তাই না? আসলে সত্যি কথা বলতে যে তোমাদের এই মানে আমি তোমাদের সাথে আবার এভাবে কথা বলতে পারবো এটা ভাবি নাই, মানে ভাবি নাই বলতে গেলে ভাবি নাই, ভাবছিলাম একবার বোধহয়, মানে আমার আসলে খুব ইচ্ছা ছিল বাংলাদেশের বেশি, আমি খুব ছোট মানুষ, খুব বেশি বড় কেউ না, তো ইচ্ছা ছিল যে medical সেক্টর বা medical ভর্তি পরীক্ষার এই ব্যাপারগুলো নিয়ে অনেক কিছু করব। তো যাই হোক, গত কয়েকদিনের বা অনেক মিলে আর কি ঘটনায় ভাবছিলাম যে হয়তো বা আর ক্লাস নেওয়া হবে না, হয়তো বা আর মানে তোমাদের সাথে কথা হবে না, অনেক মিস করতেছিলাম কিছু কারণে, তোমরা জানো সবকিছু তো বলা সম্ভব না। তবে এইটুকু বলবো যে আমি ভাবছিলাম যে হয়তোবা তোমাদের সাথে আর এভাবে আমার কথা হবে না। হুম, যাক, বাট ওই যে একটা কথা আছে না যে রাখে আল্লাহ মারে কে, তো এই কথাটা আসলেই সত্যি যে আল্লাহ যদি তোমাকে রাখে তো তো আর কারো সাধ্য থাকে না, তাই না? বা কারো কিছু করার থাকে না। তো যাক, আলহামদুলিল্লাহ ফাইনালি আবার ব্যাক করছি, যেভাবেই হোক, যতটুকুই হোক। আর তোমরা অনেক উদ্বিগ্ন ছিলা, তোমরা অনেকেই খবর নিছো, জানার চেষ্টা করছো, অনেকভাবে অনেকভাবে বাচ্চারা হেল্প করার চেষ্টা করছো। আমি সবাইকেই চেষ্টা করছি রিপ্লাই করার, হ্যাঁ, অনেক অনেকে হয়তো রিপ্লাই করিনি, অনেকে হয়তো মন খারাপ করছো, বাট সব মিলাই বলি যে আমি আসলেই মানে অনেক বেশি প্রাউড ফিল করতেছি তোমাদেরকে নিয়ে। মানে তোমরা আসলেই মানে কি আর বলবো, যাই হোক, ইমোশনাল হওয়া যাবে না। তো যাই হোক, তো যেখানে আমরা ছিলাম সেটা হচ্ছে যে তোমাদের সবার জন্য দোয়া করি। তোমরা এই যে একাত্তরটাতে দেখাইছো, তোমরা তেইশ ব্যাচ, বাইশ ব্যাচ, তেইশ ব্যাচ, চব্বিশ ব্যাচ সবাই, এটা না আমাদের দেশটার জন্য অনেক দরকার। কারণ দেখো, মানে আমি আল্লাহর কাছে শুধু এইটুকুই দোয়া করতাম যে মানে আল্লাহ যেন এইটুকু মানে দেয় যেন দেশটা শেষ না হয়ে যায়। কারণ তোমরা দেখো এডুকেশন সেক্টর বা অন্যান্য সেক্টরগুলা খুব খারাপ লাগতেছিল, বুঝছো? যে আমি একটা পোস্ট করছিলাম, তোমরা দেখছিলাম মনে হয়, যে ভাইয়া হতাশ লাগতেছিল, যে আসলেই হতাশ লাগতেছিল যে হচ্ছেটা কি, মানে কি হবে, কি হতে যাচ্ছে, রাইট? আমার ভাগিনা ক্লাস সেভেনে পড়ে, দেখি সারাদিন বসে বসে পোস্টার বানায়, কিছু পড়ে না, সে কিছুই শিখে নাই সারা বছরে। তো চিন্তা করি এরকম লাখ লাখ বাচ্চারা করতেছে এবং এদের কি হতে যাচ্ছে, মানে আসলে এই জিনিসগুলো মানে কোনোটাই না মেনে নেওয়ার মতো হচ্ছিল না। তারপরে আমাদের এই ভাই বোনদের উপর অত্যাচার, তারপর হচ্ছে তোমার মানে তোমরা তো জানোই, নতুন করে বলার কি, সব মিলাই অনেক বেশি হতাশ। এবং তোমাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছিলাম তোমরা আমাদের কাছে বলতেছিলা বা অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো আসতেছিল, বাট ওই যে একটা কথা আছে যে সুদিন আসবেই, যেহেতু ফেরাউনও রক্ষা পায়নি তো ডেফিনেটলি কেউই রক্ষা পাবে না, রাইট? যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া যে ফাইনালি তোমাদের সাথে আবার কথা বলতে পারতেছি। হ্যাঁ, আবার এই মানে কি আর বলবো যে এই সুযোগের সন্ধানে মানে সুযোগের সন্ধানে আমার মনে হয় আবার আমি আমি তোমাদের একটা কথা বলি, একটা কথা বলি, আমি মেইন কথায় আসবো। সেটা হচ্ছে আমি আমার medical ভর্তি পরীক্ষার মানে আমি তোমাদের একটু ব্যাকগ্রাউন্ড স্টোরিটা বলি তাহলে তোমরা বুঝবা। আমি আগে ছিলাম রাজশাহীতে, হ্যাঁ, আমি আমি আমার ক্লাস থ্রি থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত আমি রাজশাহী রাজশাহীতেই ছিলাম। প্রথমে রাজশাহী কলেজের স্কুলে, অনেকে বিরক্ত লাগতেছে তো আমি একটু বলি জাস্ট, হ্যাঁ। তারপর ছিলাম রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে। তো মজার বিষয়, আমি রাজশাহীতে ঢাকা থেকে মানে যখন চান্স পেলাম ঢাকা মেডিকেলে, তো চান্স পাওয়ার পর মানে চলে আসলাম ঢাকায়, বাসা শিফট করছি। তো ভাড়া নিছিলাম বাসা। তো আসার পরে তো তখন নতুন নতুন হচ্ছে রেজিস্টার করতো, রেজিস্টার বুঝছো না, কলেজে গেলে জিজ্ঞেস করতো তোমার বাসা কোথায়, মানে সব নিত ইনফরমেশন, কলেজে ভর্তি হতে গেলে নেয় না। তো মানে আমি তখন আমার তো এখন টেকনিক্যালি আমি নতুন এসে এখন ঢাকার কোন জায়গায় থাকি অ্যাকচুয়ালি জায়গার নাম বা ওই রকম মানে পুরোটা মুখস্থ আমার ছিল না, এনিহাও থাকে না, আমি একটু অলস টাইপের, আমার মেমোরি একটু কম কাজ করে। তা আমি করছিলাম কি, যত জায়গায় আমার ঠিকানা আসতো তত জায়গায় আমি কি মারা দিতাম জানো, ফজলে রাব্বি হল ঢাকা medical কলেজ। ব্যাপারটা বুঝছো, যে ফজলে রাব্বি হল ঢাকা medical কলেজ, মানে ছেলেদের হল তো একটাই, ফজলে রাব্বি হল ঢাকা medical কলেজ, এরপর তার কোনো প্রশ্ন নেই, বুঝছো নাই? ইভেন মজার বিষয়, আমি রুম নাম্বারটা পর্যন্ত মানে লিখতাম না, কারণ তখন রুম পাইছিলাম বাট ওইভাবে লিখতাম না, শুধু লিখতাম ফজলে, মানে আমার কাছে মনে হতো যে এত কি দরকার কি, যেখানেই আমার কলেজের এন্ট্রি আসতো আমি লিখতাম ফজলে রাব্বি হল ঢাকা medical কলেজ। কিন্তু মজার বিষয়, মানে আমি চিন্তা করলাম যে এখন মিলাতে পারতেছি যে এই একটা অজানা বিষয় আমার মানে লাইফে কতটা ইম্প্যাক্ট ফেলছে, রাইট? এবং মজার বিষয় হচ্ছে যে অনেক অনেকেই চাইছিল যে আমার কিছু একটা বা কোনোভাবে কিছু একটা হোক, বাট টেকনিক্যালি আমার তো ঠিকানা ওই একটাই রেজিস্টার করা কি ফজলে রাব্বি হল ঢাকা medical কলেজ, কিন্তু শান্ত ভাইয়া তো ফজলে রাব্বি হল ঢাকা medical কলেজে নাই, রাইট? তো মানে যতবারই আমার বিরুদ্ধে মানে যাই হোক যেভাবেই হোক যেটাই হোক আমি ওইদিকে যাচ্ছি না, তো আসছে, আমার মনে হয় এইটা আমার মনে হয় আমার মনে হচ্ছে যে লাইক আমি একটা মানে জিনিস বলে না ভুল করেও ঠিক করে ফেলছি, রাইট? তো যাই হোক, ফজলে রাব্বি হলে ঢাকা medical কলেজে ভাইয়া ছিল, তবে এখন ভাইয়া নাই, ভাইয়া ভাড়া নিয়ে থাকে বাসায়। আহ যাই হোক, তো ভাইয়ার ওই ঠিকানাটা কেউ এখন ওইভাবে জানে না। তো আমি এটাই বলতে চাচ্ছি যে মাঝে মাঝে এইটা চিন্তা করে এখন আমার খুশি লাগে যে লাইক মানে অনেক ভালো একটা কাজ করছিলাম মনে হয়, হয়তো বা আরো খারাপ কিছু দেখতে হইতো, আল্লাহ বাঁচায় দিছে। হল থেকে আমাকে ফোন দিয়েও জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কোথায়, কত নাম্বার রুমে, এখন কোথায়, অনেকভাবেই আর কি ফেস করছি। তখন একটা জিনিস চিন্তা করলাম যে রাইট, মানে একটা কাজ অন্তত জীবনে <laughs> ভালো করছি, যার কারণে এখন ঠিকঠাক মতো আছি। যাই হোক, তো আমরা যেখানে ছিলাম, তো এখন medical ভর্তি পরীক্ষার্থীরা পোলাপাইন অনেক বেশি উদ্বিগ্ন, ভাই দেশ তো চেঞ্জ হয়ে গেল, দেখেন ব্যাপারটা হইতেছে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, বাট এই যে রিসেন্টলি আমি সন্ধ্যায় দেখলাম বা বিকালের দিকে দেখলাম যে আমাদের সংখ্যালঘু যে ভাই বোনরা আছে তাদের উপর মানে ভাঙচুর হইতেছে, এটা কোনোভাবেই মানে উচিত না এবং এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। হুম, এটা ঠিক হয় নাই এবং এটা হচ্ছে না। তো তোমরা যারা আসো, তোমাদের আশেপাশে যারা সংখ্যালঘু ভাই বোন আছে বা তোমরা যারা সংখ্যালঘু ভাই বোনদের মধ্যে আসো, আমি চাই তোমরা ওদেরকে প্রোটেকশন দিবা বা তোমরা ওদেরকে তোমাদের দিক থেকে সর্বোচ্চ পরিমাণ হেল্প করবা, কারণ এটা আমাদের বাংলাদেশ, আমাদেরকে করতে হবে। মাইন্ড it, কেউ কিন্তু গড়ে দিবে না, রাইট? কেউ কিন্তু করে দিবে না। আমাদের বাংলাদেশ হ্যাঁ কিছুটা পিছায় গেছে, রাইট? বাট হ্যাঁ এটা ব্যাপার না, যদি যা চলতেছিল যদি থাকতো আমরা বিশ্ব থেকে অনেক পিছায় যেতাম, রাইট? আমরা চাই আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ তৈরি করবো এবং যেখানে আমরা অনেক বেশি আগায় যাবো সবার সবার থেকে। আমার আমার বিশ্বাস এরকম বাচ্চা বা এরকম মেধা আমাদের দেশে আছে, বুঝছো? শুধু মেধার মূল্যায়ন পায় না দেখে অনেকে চলে যায় বিদেশে এসে। যাই হোক, আসো। তো আমি এখন একটা যেটা বিষয় আমি আসলাম, আমি লাইভে আসতাম না, বাট তোমরা অনেকেই আসলে কান্নাকাটি করতেছো, অনেকে ফোন দিয়ে, অনেক গার্ডিয়ান পর্যন্ত ফোন দিছে যে এই মেডিকেল ভর্তি পরীক্ষা কি হবে নাকি হবে না, বা কবে হবে, বা সেকেন্ড টাইম কি থাকবে নাকি থাকবে না, জিকে কি পড়তে হবে নাকি হবে না, জিকে এতদিন যা পড়লাম সব শেষ। আহ অনেকে বলতেছে মেডিকেলে রিটেন হবে, আহ তারপর হচ্ছে অনেকে বলতেছে না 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 এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষা হবে না, রেজাল্টের ভিত্তিতে নিয়ে, মানে অহরহ কথা, অহরহ কথা, রাইট? তো এখন কথা হচ্ছে যে এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা, এই যে জিনিসটা, এটা আমি তোমাদের এখন একটু, আমি তোমরা জানো তোমরা মেডিকেল একে আমার বিশ্বাস একটা কারণে পছন্দ করো, আমার চেহারা দেখে না ডেফিনেটলি, আমি অনেক গুছায় কথা বলার চেষ্টা করি এই জন্য না, যদিও পারি না এই জন্য না, তুমি একটাও জিনিসে বিশ্বাস করো সেটা হচ্ছে লজিক, রাইট? আমার বিশ্বাস এইটুকু পোলাপাইন নির্দ্বিধায় বলবে যে ভাই আপনারে পছন্দ করি না, কিন্তু আপনার লজিকগুলো হয়তো বা একটু যায়। তো আমি একটু লজিক্যালি চিন্তা করি, আসো। প্রথম কথা হইতেছে বাংলাদেশে যে দলই আসছিল, যে দলই আসছিল বা যে আসছিল, যে ক্ষমতায় আসছিল, মেডিকেল ভর্তি পরীক্ষায় physics, chemistry, biology, G K, English কি সরানো হয়েছে? না, সরানো হয়নি। অনেকে বলতেছে ভাই তাহলে রিটেন, এই যে রিটেন রিটেন হবে নাকি? আচ্ছা ভাই, একটা নর্মাল জিনিস চিন্তা করে দেখো, তুমি এখন যে গ্রাউন্ডে আসো সবাই কিন্তু সেম গ্রাউন্ডে আছে। মজার বিষয়, যারা কোয়েশ্চেন করবে বা যখন পরীক্ষাটা হবে তারাও সেম গ্রাউন্ডটা চিন্তা করবে, রাইট? এটা করতেই হবে, এটা সব ক্ষেত্রে প্রযোজ্য। এমন যদি হইতো যে চেঞ্জ করে দিবে তাহলে এটা এক বছর আগে বলে তারপর চেঞ্জ করা হইতো। সো মাথার মধ্যে থেকে এটা সরায় ফেলো যে আমাদের পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হয়ে রিটেন হয়ে যাবে, এখন আর এমসিকিউ থাকবে না, এগুলা গুজব, গুজবে কান দিবা না, বুঝতে পেরেছো? আচ্ছা, গুজবে কান দিবা না, এই এটা গুজব নাম্বার ওয়ান। নাম্বার টু হইতেছে অনেকে বলছে যে ভাইয়া আহ এতদিন যা পড়লাম এখন তো সব শেষ। না, কিছুই শেষ হয়নি, কিছুই শেষ হওয়ার নাই। এবং আমি তোমাকে আরো সুন্দর করে বলি যে আহ, সত্যি কথা বলতে গেলে যে মানে পরীক্ষা যখন হওয়ার মোটামুটি হয়তো বা আধা মাস পরে হলেও তখনই হবে, তেমন একটা কিছু চেঞ্জ হবে না, কারণ অলরেডি আমরা অনেক জ্যামের মধ্যে আছি। যে সরকারি আসবে খুব দ্রুত চাবে জ্যামগুলোকে ক্লিয়ার করার, রাইট, সেশনগুলোকে ঠিক করার। মেডিকেলের মধ্যেও এটা চলতেছে অলরেডি, রাইট? ব্যাচগুলো যে টাইমগুলো পায় একটা ব্যাচের জন্য যতটুকু টাইম থেকে first year, second year, third year, fourth year, এই টাইমগুলো তারা পাচ্ছে না, কারণ একটা জ্যাম লেগে গেছে, রাইট? এটা ঠিক করতে হবে। সো অ্যাজ ইউজুয়াল যখন পরীক্ষা হওয়ার কথা সেই সময়ই হবে, হয় হয়তো বা আধা কি বলে এক মাস পরে বা পনেরো দিন পরে বা এইরকম হতে পারে। তার মানে এটা না যে পরীক্ষা হবে না বা এবার hsc র ভিত্তিতে দেখে নেবে, এরকম কিছুই না। তো জাস্ট এইটা মাথা থেকে সরাই ফেলো, নাম্বার ওয়ান। নাম্বার টু হইতেছে সেকেন্ড টাইম থাকবে কিনা। অনেক ভাইয়ারা তো বললো সেকেন্ড টাইম থাকবে না, অনেক গ্রুপে পোস্ট দেখতেছি, রাইট? তো আমাদের, আমি এটার প্রেক্ষিতে আবার একটু পিছনে আমরা আসি। এই যে আমাদের দেশ, আমাদের দেশ যে স্বাধীন হইলো গতকালকে বা তার আগের দিন, তাই না, গুজব ছড়তেছিল না বাংলাদেশের উপর নিউক্লিয়ার বোমা পড়বে, বাট আসলে কি সত্যি? কি মজার বিষয় হচ্ছে এই গুজব অস্ত্রটা কারা ব্যবহার করতেছিল, কেন ব্যবহার করতেছিল? কারণ আমরা গুজবে অনেক বেশি বিশ্বাস করি, রাইট? আমাদেরকে ম্যানিপুলেটেড করা যায়, রাইট? হ্যাঁ, অনেক আন্দোলনকারীরা ভাবছিল নিউক্লিয়ার বোমা পড়বে তো যা আর কি করবো, এমনিও মরবো, রাইট? তো এই জিনিসগুলো আসলে গুজবে কান দেওয়াটাই বোকামি হবে। তা আমরা এই গুজবে কানে দিব না। সেকেন্ড টাইম যদি থাক মানে না থাকতো তো সেটা আগে থেকে ডিক্লেয়ার হবে, রাইট? যখনই বাংলাদেশে medical ভর্তি পরীক্ষায় মানে সেকেন্ড টাইম থাকবে না এটা বলা হবে, সেটা আগে থেকে প্রিডিফাইন ক্লিয়ার ভাবে ডিক্লেয়ার হবে। তো ডিক্লেয়ার যেহেতু হয় নাই বা এরকম কিছু নাই, সো এইটা নিয়ে ওভার থিঙ্কিং বা ওভার হাইপ করার কিছু নাই, বুঝা গেছে? সেকেন্ড টাইম হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই থাকতে হবে, কারণ এটার পিছনে তো একটা লজিক দিতে হবে। তুমি দেখবা কোর্টে যত কিছুই হয়, যত শুনানি হয়, যত কিছুই হয়, খারিজ হয়, সবকিছু কিন্তু একটা লজিকের ভিত্তিতে হয়। এমনি এসে বলে দিলাম এ থাকবে না, যাও হয়ে গেল, এটা স্বৈরাচাররা করে, বাট ইউনো কোর্টে কিন্তু এরকম হয় না, রাইট? সবকিছু লজিক্যালি হয়, রাইট? তো এটা নর্মালি হবে না। তো সেকেন্ড টাইম থাকবে না। অনেক সেকেন্ড টাইম একটা কান্নাকাটি করতেছে যে ভাই আমার শেষ ভরসা ছিল, ডাক্তার হওয়ার হইলো না, এদিকে আমি সব ছেড়ে দিয়ে medical সেকেন্ড টাইমের জন্য পড়তেছি, এখন আমার কি হবে? আনসার হচ্ছে যে ভাই সেকেন্ড টাইম কোথাও যাইতেছে না, গেলেও সেটা এবার পরীক্ষা হবে, বুঝো কথা, এইবার পরীক্ষা হবে, হওয়ার পর যদি না থাকে, যদি না থাকে, বাট আমার বিশ্বাস যাবে না, কারণ সেকেন্ড টাইম থাকতেই হবে ভাই, না থাকলে ভাই অনেক টাফ হয়ে যাবে আমাদের দেশের জন্য। কারণ অনেক বাচ্চা আছে যারা ফার্স্ট টাইমে ওদের ব্রেনে কুলায় না যে কি লাগবে মেডিকেলের জন্য, হ্যাঁ অনেকে মিসগাইডেড টাইডেড হয়ে অন্যদিকে চলে গেল, ওই বাচ্চাগুলো পরবর্তীতে সেকেন্ড টাইমে চান্স পেয়ে যায় সব। তো এই ভালো ছেলে মেয়েগুলোকে আমরা ডাক্তার হিসেবে নিব না? অবশ্যই নিব। গভর্নমেন্ট বা যেই সরকারি আসুক, যে ক্ষমতা আসুক, এই ভুলটা জীবনও করবে না। আর ইন্ডিয়াতে তো পাঁচ ছয় বার medical ভর্তি পরীক্ষা দেওয়া যায়, কয়েকবার দেওয়া যায়, রাইট, যেটা আছে আর কি ওদের। তো সেখানে আমাদের কি ভাই, রাইট? তো আমি এটুকুই বলবো যে এইটা এইটা জাস্ট মাথা থেকে ছাড়াই ফেলো। আচ্ছা এটা গেল। আগে medical ভর্তি পরীক্ষা physics থেকে প্রশ্ন হইতো, এখনো হবে। chemistry থেকে প্রশ্ন হইতো, এখনো হবে। biology থেকে প্রশ্ন হইতো, এখনো হবে। জিকে থেকে প্রশ্ন হইতো, এখনো হবে। ইংলিশ থেকে প্রশ্ন হইতো, এখনো হবে। তো চেঞ্জ কি? কোনো চেঞ্জ নাই। অনেকে বলছে ভাই দেখেন সরকার চেঞ্জ, প্রশ্নকর্তা চেঞ্জ, প্রশ্ন চেঞ্জ, সব। আমার প্রশ্ন, আমার কথাটা হচ্ছে ভাই যদি এখন কি বলে আমেরিকা থেকে এসেও medical ভর্তি পরীক্ষার প্রশ্ন করে, তোমার প্রস্তুতি এমন থাকবে, এমসিকিউ তো করবে, তোমার প্রস্তুতি এমন থাকবে ওরা এমসিকিউ যেভাবেই করবে না কারণ আমরা উত্তর ভাবেই করতে পারবো, রাইট? তবে অনেকে একতরফা প্রিপারেশন নিচ্ছিল, এদেরকে আমি একটু সতর্ক করতে চাই। অনেকে ভাবছিল physics এর ক্ষেত্রে শুধু অনুশীলনীর প্রশ্নগুলো পড়বো, chemistry র ক্ষেত্রে শুধু অনুশীলনীর প্রশ্নগুলো পড়বো, বই পড়ার দরকার নেই। আমি বলবো এই ধারণা থেকে বের হয়ে আসো, এইটা এখনো ভয়ঙ্কর। অনেকে আছে কি, অনেকে আছে শুধুমাত্র কি করার চেষ্টা করে, অনেকে আছে পুরা বই পড়ে, আবার পুরা বই পড়ে মাথা হস্তনস্ত করে পরীক্ষা হয়েছে না, এটা থেকেও বের হয়ে আসো। মাথায় রাখতে হবে তোমার ব্রেইনে ইনফরমেশন কিন্তু সব নিতে পারবে না, তো তোমার জন্য যতটুকু ইম্পর্টেন্ট যে জিনিসগুলো তোমার না পড়লেই না, যেমন physics এর একটা চ্যাপ্টার পড়তে গেলে আমি সবসময়, এগুলো আমার কমন ডায়লগ, সবসময় বলি, প্রথমে দাগানো লাইন পড়ো, এরপর অনুশীলনী প্রশ্ন physics এর ক্ষেত্রে ইশাক স্যার তপন স্যার পড়ো, এরপর কোয়েশ্চেন ব্যাংক খুলে দেখো কি কি আসছে এগুলা পড়ো, ওই টপিকগুলো ভালো করে করে পড়ো, math গুলো দেখো ওই চ্যাপ্টার থেকে কি আসছে, এই তো physics হয়ে গেল, রাইট? এখন তুমি যদি বলো যে না আমি এসব করবো না, ভাই তুমি ধরা খাবাই যেই মুহূর্তেই হোক সেটা। আচ্ছা বুঝতে পেরেছো? ওকে, এখন একজন প্রশ্ন, একজন কমেন্ট করছো যে ভাইয়া জিকে তো চেঞ্জ হয়ে যাবে, আয় এটা নিয়ে আমি কথা বলি, এটা নিয়ে প্রচুর মানে কাহিনী হইতেছে, জিকে চেঞ্জ হয়ে যাবে। ওয়েট আসো, আমরা জিকে medical ওয়ালাতে যে প্ল্যানটা পড়াই ওইটা আমি পিডিএফটা রাখছি। দেখো তো জিকের মধ্যে কি কি আছে, আসো। জিকের মধ্যে আছে বাংলার ইতিহাস, প্রাচীন যুগে বাংলা, ওই যে পাল বংশ, সেন বংশ আছে না, এগুলা হরিকেল আছে না, পড়ছো না তোমরা, এইগুলা কি চেঞ্জ হবে? ওকে, তারপর হচ্ছে উপমহাদেশে মুসলিম শাসন, ওই চেঞ্জ হবে, উপমহাদেশে মুসলিম শাসন নতুন করে হবে। আচ্ছা তারপর আয় ব্রিটিশ শাসন আমলে বাংলা চেঞ্জ হবে, পাকিস্তান শাসন আমল, এখন কি নতুন করে পাকিস্তান আমল লোড হবে না? আচ্ছা মুক্তিযুদ্ধ নিয়ে অনেকেরই প্রশ্ন, ভাই দেখেন মুক্তিযুদ্ধ তো পুরাই চেঞ্জ, এখন মুক্তিযুদ্ধ নতুন করে হবে, বীরশ্রেষ্ঠদের নাম চেঞ্জ হয়ে যাবে, রাইট? তারপর হচ্ছে আপনার ওইদিকে কি বলে ওই সেক্টর কমান্ডারদের নাম চেঞ্জ হয়ে যাবে, সেক্টর কমান্ডারদের বাড়ির ঠিকানা চেঞ্জ হয়ে যাবে। কি হলো, আমাদের জাতীয় পতাকা যখন উত্তোলন করা হয়েছিল ওটা চেঞ্জ হয়ে যাবে। কি রে হবে না? মুক্তিযুদ্ধের মধ্যে চেঞ্জ আসবে, আসতে পারে, তো সেটা হয়তো বা কিছু সামান্য ব্যক্তিবর্গ কেন্দ্রিক, মুক্ত বঙ্গবন্ধু কেন্দ্রিক হতে পারে, সেটা সামান্য হতে পারে। বঙ্গবন্ধুকে একাই মুক্তিযুদ্ধ করছিল, আর কেউ করে নাই? আর কি দেশের কোনো মুক্তিযোদ্ধা ছিল না? আর কি বীরশ্রেষ্ঠ ছিল না? আর কি বীরউত্তম ছিল না? আর কি কি কিছু ছিল না? নাকি এগুলো সব বৃথা, এগুলো আমাদের ইতিহাস মিথ্যা হয়ে গেল আজকে থেকে? হইছে বলো, সব কি মিথ্যা হয়ে গেল? আজকের পর কি আমাদের মুক্তিযুদ্ধের যে এত তিরিশ লাখ শহীদের বিনিময়ে যে আমরা মুক্তিযুদ্ধটা পাইলাম, এই ইতিহাস মিথ্যা হয়ে গেল? মানে এর কোনো ভ্যালুই থাকলো না, ফিনিশ, কমপ্লিট। সংবিধান প্রথম রচনা কবে হয়েছিল, সংবিধানের কোন অনুচ্ছেদে কি হয়েছিল? হ্যাঁ কিছু আইন চেঞ্জ হইতে পারে, বাট তোমার যে লেভেলে সেটা না, রাইট? চেঞ্জ হয়ে যাবে। বাংলাদেশের কি বলে ওই খাসিয়ারা এখন অন্য ভাষায় কথা বলবে, উপজাতি চেঞ্জ হয়ে যাবে। কোথায় ভাই? আমি তো কোনো চেঞ্জ দেখতেছি না।
বুঝো? আবারও বলতেছি, আমার কথা বিশ্বাস করার দরকার নেই, লজিক্যালি চিন্তা করো, রাইট? অনেকে যে হাইপটা এই গুজবটা ছড়াইতেছে, এই চিন্তা করো, তুমি দেখো এখানে কি চেঞ্জ হবে মুক্তিযুদ্ধের মধ্যে। হ্যাঁ, বঙ্গবন্ধু টপিকটা হয়তো একটু লেস ইম্পর্টেন্ট হইতে পারে বা কম আসতে পারে, এটা প্রেক্ষিতে, রাইট? এটা প্রেক্ষিতে। আচ্ছা, বাকি কি চেঞ্জ হবে এখানে? হ্যাঁ, তোমার সংবিধান, প্রত্নতন্ত্র, এখন কি নতুন করে প্রত্নতন্ত্র আসমান থেকে এলিয়েনরা দিয়ে যাবে যে এটা নতুন প্রত্নতত্ত্ব, ওইটা পড়লে হবে না, এখন এটা নতুন করে পড়তে হবে। এটা বিএনপির প্রত্নতন্ত্র, এটা আওয়ামী লীগের প্রত্নতত্ত্ব, নতুন লোড হবে? হুম, সোমপুর বিহারের মতো নতুন ভূত হাত গজাবে যে তোমাকে ভয় দেখাবে রাতের বেলায় যে এইবার আমার হাতের আঙ্গুল গুনতে হবে, লোড হবে? হবে না তো। তো কি চেঞ্জ হবে আমাকে বলো, কি চেঞ্জ হবে? আমার ভূপ্রকৃতি চেঞ্জ হয়ে যাবে? খেলাধুলার মধ্যে প্রথম বাংলাদেশ যে সেঞ্চুরি করছিল ওই খেলাটা চেঞ্জ হয়ে যাবে? নতুন খেলা লোড হবে? আমরা এআই দিয়ে নতুন খেলা বানাবো? না। ভূপ্রকৃতি চেঞ্জ হয়ে যাবে? না। বরিশালের যে আগের নাম ছিল ওটা ওটাই থাকবে। আমরা কি ভ্যাকসিনের নাম চেঞ্জ করে দেবো? এরকম তো না, বলো চেঞ্জ করে দেবো? বলবো যে না না না, এখন তো আমরা নতুন কি বলে নতুন ভ্যাকসিন আনবো, রাইট? এরকম তো কিছু হবে না ভাই, না। এগুলো চিন্তা করো। তারপরে হচ্ছে কি ডিউর কোশ্চেন ব্যাংক, বিসিএস এর প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন কি নতুন করে জেনারেট হবে? নতুন নতুন বিসিএস এর প্রশ্ন আসবে? না, যা আছে তাই থাকবে। তো ফ্যাক্ট কি তাইলে? ফ্যাক্ট হইতেছে কি বলতো, যে আমার সিস্টেম যা ছিল তাই থাকবে। হ্যাঁ, জিকের ক্ষেত্রে খুবই মাইনর চেঞ্জ আসতে পারে, খুবই মাইনর, যেটা তোমার চোখেও পড়বে না। আমি I repeating, আমি রিপিট করতেছি জিনিসটা, I repeat, যে খুবই মাইনর চেঞ্জ আসবে। বঙ্গবন্ধু বা এই রিলেটেড শেখ হাসিনা বা শেখ রেহানা, খুবই মাইনর চেঞ্জ আসবে, সেটা হয়তো বা তোমার চার পাঁচ পৃষ্ঠা বা ছয় পৃষ্ঠার পড়া হইতে পারে। তো এটা চেঞ্জ হচ্ছে না, বুঝতে পেরেছো? সো এটা মাথায় রাখো। আচ্ছা, এখন অনেকে বলতেছে ভাইয়া এবার তো বইয়ের ভিতর থেকে কোশ্চিন আসবে, তো বইয়ের বাইরে থেকে কোশ্চিন কবে আসতো ভাই? আচ্ছা, কোন বছর বইয়ের বাইরে থেকে কোশ্চিন আসছে? একজন কমেন্ট করো, কোন বছর আসছে বইয়ের বাইরে থেকে কোশ্চিন? biology, biology তো প্রতি বছর তোমাদের বইয়ের ভিতর থেকে টপিক থেকে প্রশ্ন করে ফ্ল্যাট করে দিচ্ছে, তোমরা প্রতি বছর ধরা খাইতেছো। তো ভাই এই বছর কি আসমান থেকে এলিয়েন নিয়ে টপিক বানাবে? ওই সেম জিনিসই দিবে, তোরা ওটাই পারবি না পরীক্ষা হলে। তো এগুলা বেহুদা কথাবার্তা বন্ধ করো, আর যে বলে তাকেও তাকেও বন্ধ করাও, ঠিক আছে? যে ভাই এটা মিথ্যা কথা, কি চেঞ্জ হবে, কিসের চেঞ্জ হবে, কোথায় চেঞ্জ হবে? না, হ্যাঁ, কিছু মাইনর মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কিছু, ওই তো বললাম পাঁচ ছয় পৃষ্ঠা বাদে মেডিকেল admission টেস্টের যা ছিল তাই থাকবে, কিচ্ছু চেঞ্জ হবে না। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনও মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন যেমন হইতো, বিএনপি ক্ষমতায় আসলে বা যে আসবে বা যেই দলই ক্ষমতায় আসবে না কেন, হ্যাঁ, বা ধরো নতুন একটা দল আসলো, ঠিক আছে, ও স্বাধীনতাকামী দল, নতুন দল, তো ওরা আসলেও প্রশ্ন এই টাইপেরই হবে। তো এইটা নিয়ে বেশি প্যানিক বা ওভার এক্সাইটেড বা ওভার হাইপড করার কিছু নাই। এখন আমাদের করণীয় কি? এটা অনেকেরই প্রশ্ন ভাই। দেখো ভাই, এখন মদ্দা কথায় আসি, সিরিয়াস কথা, তিতা কথা, অনেকেরই তিতা লাগবে, এখনই পালাও নাহলে থাকো, তিতা কথা শোনার জন্য রেডি হয়ে যাও। আচ্ছা আসো, সেটা হইতেছে সব শেষ, মানে সব শেষ বলতে এখনো শেষ হয়নি, আরো সরকার গঠন বাকি আছে বা এভরিথিং এখনো হবে। তো এইটুকুই বলবো যে পরীক্ষা যেহেতু রাইট টাইমে হবে, তো হ্যাঁ আমরা জানি আমরা অনেক কষ্ট করছি, অনেকে মারা গেছে, এবং এটা আমার মনে হয় বাংলাদেশ সাতচল্লিশের পর থেকে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে মুক্তিযুদ্ধ বাদে এই সময়টাতে। সব ঠিক আছে, আবেগ আবেগের জায়গায় আমরা আমরা অনেক বেশি দুঃখিত, আমরা অনেক বেশি কষ্ট পাইছি, এটা বলার মতো না। তবে এই আবেগকে আবেগের সাথে বিবেকটা একটু কম্পেয়ার করতে হবে, রাইট? যে আমার পড়াশোনা আবার স্টার্ট করতে হবে। কেন? কারণ তুমি যদি এখন আবেগে আবেগান্বিত হয়ে যদি পড়াশোনা স্টার্ট না করো তাহলে বিপদে কিন্তু তুমি পড়বে ভাই, বুঝতে পারছো কথাটা? বিপদে কিন্তু তুমি পড়বা। হ্যাঁ, তো তুমি যদি এখন ভালো যে না আমি আবেগে আছি, আমি এখনো হচ্ছে ভুলতে পারতেছি না তাদেরকে, ভাই নিজের বাপ মরে গেল চার দিন পর আমি ভুলে গেছি, কম কষ্ট কমছে। যদি বুঝি না বলি যে না ভাই কষ্ট কমে না, মিথ্যা কথা বলা হবে। হ্যাঁ আমি বলছি, আমি সাধারণ খাইছি, আমি ঘুমাইছি, আমি গোসল করছি, আমি পড়াশোনা করছি। আবেগ কমায় পড়াশোনার প্রতি ডাইভার্ট হইতে হবে। তোমার যে কাজ সেটা তোমাকে করতে হবে। যেই গভর্নমেন্টই আসুক, যেই আসুক না কেন, পরীক্ষা হবে, জাজমেন্ট হবে, জাজমেন্টের ভিত্তিতে তোমার চান্স হবে, রাইট? সিস্টেম তো চেঞ্জ হচ্ছে না। এমন কি হবে যে আমাদের দেখো যেগুলা সুন্দরী বা যেগুলো সুন্দর এগুলাকে শুধু নিব, বাকিগুলো বাদ, এই যা ভাগ, এরকম হবে? এরকম তো হবে না, পরীক্ষা হবেই, রাইট? তো এটা হলো যে তিতা কথা বললাম যে পড়াশোনা শুরু করতে হবে, মানে আবেগটা ঠিক আছে, আবেগটা আবেগ জায়গায় রাখো, রেখে পড়াশোনা স্টার্ট করে দাও। হ্যাঁ, অনেকে বলতে কি করব, তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে তুমি যে কোচিংয়েই ভর্তি হচ্ছ না কেন সেই কোচিংয়ের রুটিন অনুযায়ী পড়াশোনা শুরু করা, সেই কোচিংয়ে যে প্ল্যান দিচ্ছে সেটা অনুযায়ী নিজে পড়া। অনেকে বলে ইন্টারনেট অফ কি করবো, ইন্টারনেট অফ কি করবা, বই পড়বি নাকি বইয়ের পড়তে ইন্টারনেট লাগে না? কথা হইতেছে পড়াশোনা শুরু করো। আমরা বিশাল বড় একটা বিজয় আনছি দেশের জন্য, এটা মানতেই হবে, এবং তোমরাই করছো এটা, তোমরা চিন্তা করো, তোমরাই কিন্তু করছো, তোমাদের মধ্যে ভাগগুলো লুকায় আছে, তো তোমরাই কিন্তু পারবা চাইলে, রাইট? তা আবার নতুন করে শুরু করো। আর অনেকে hsc টোয়েন্টি ফোর এর বাচ্চারা আমার মাথা নষ্ট করে ফেলছো, কোর্স কোথায়, কোর্স না আনলে বাড়িতে বোম মারবো। তো ঠিক আছে, কোর্স আসবে, hsc টোয়েন্টি ফোর সবাই সবাই লঞ্চ করে দিছে, আপনি লঞ্চ করতেছেন না, আপনি কি সমস্যা কি? আমি তো ভাই কোর্স লঞ্চ করার মতো পরিস্থিতিতে ছিলাম না, আমি লাইভ নিব সেটার পরিস্থিতিতে তো ছিলাম না, রাইট? তো সবই হয়েছে, বেঁচে আছি, তো কোর্স অবশ্যই আসবে, আসবে। তাও আমি একটা কথা বলবো, আমার কোর্সে ভর্তি হওয়ার আগে সব মিলাবা, বুঝছো? বাজারে যতগুলো মেডিকেলের কোর্স আছে সবগুলার one by one one by মিলাবা, সবগুলার ক্লাস করবা, মেডিকেল ওয়ালার ক্লাস করবা, অন্য A coaching, B coaching, C coaching, D coaching, E coaching, F coaching, সব ক্লাস করবা, করে দেখবা কোনটা বেটার, তো সেখানে ভর্তি হবা। এটা নিয়ে আমার বলার কিছু নেই। তবে হ্যাঁ, অনেকেই বলছো যে ভাইয়া গ্রামে থেকে কোচিং করা ভালো হবে নাকি শহরে থেকে, অফলাইনে ভালো হবে নাকি অনলাইনে, এগুলো একটু আমাদেরকে হেল্প করেন, গাইড করেন, কারণ আমরা আপনাকে বিশ্বাস করি, রাইট? আমি বিশ্বাসের জায়গাটা তো অবশ্যই আমাকে রক্ষা করতে হবে। তো এগুলো নিয়ে ভিডিও আসবে, আমি এগুলো নিয়ে কথা বলবো। আর আর কি, আর কোনো কিছু বাদ গেল?
আচ্ছা, হিন্দুদের উপর অ্যাটাক হচ্ছে, হ্যাঁ এটা আমি আসলে কি বলবো, এটা আমার নিজেরও খারাপ লাগতেছে অনেক, এটা মানা যাইতেছে না ভাই, বুঝতে পারছো? এইটুকুই বলবো যে মানে আল্লাহ সহায়ক হোক। আর আমি চাই আমরাই যারা আছি মুসলমান বা আমরা যেই যেই দলের ধর্মেরই আছেন এখন, আমরা আমার ভাই বোনকে সাপোর্ট করবো, এটা হলো ফ্যাক্ট। মাথায় রাখো, এই দাঙ্গাটা হলে আমাদের দেশের ক্ষতি হবে, আমরা বিভাগ মানে আলাদা হয়ে যাবো, আমরা চাবো না। আমরা আমরা একটা বলে না ইউনিটি, আমরা একসাথে হলে আমরা একটা শক্তি, আমরা আলাদা হয়ে গেলে তো আমরা দুর্বল হয়ে গেলাম, আমরা কেন দুর্বল হবো, রাইট? আর আমাদের এবার যে যুদ্ধটা হলো এটাও কিন্তু একটা যুদ্ধ। ও ওয়েট, তো তোমাদের সাম্প্রতিক থেকে প্রশ্ন আসে, তো চান্স আছে এইবার হচ্ছে কিছু নতুন জিকে অ্যাড হইতে পারে, তো আগের পড়া ভুলে যেতে হবে, মেমোরি থেকে ডিলেট মারতে হবে, কন্ট্রোল অল্টার কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ডিলেট, ঠিক আছে? আগের কিছু ভুলতে হবে না তেমন, খুবই সামান্য পৃষ্ঠা তুমি যেগুলো ভুলে যেতে ওগুলাই তো ভুলে গেছো তুমি অলরেডি, তো কিছু আরো নতুন অ্যাড হবে, তো হবেই, এটা কিছু করার নেই। হ্যাঁ, এ hsc hsc এর পরীক্ষাতে, hsc পরীক্ষার পরে অনেকে বলছো শর্ট সিলেবাস পড়াবেন নাকি ফুল। আমরা তো যারা আমাদের ব্যাচ ছিল আর কি, মানে প্রি medical যে ব্যাচটা, তো সেটাতে আমরা শর্ট সিলেবাস কমপ্লিট করে ফেলছি, তো তারপরে আমরা ফুল সিলেবাসের দিকে আগাবো। আর যারা নতুন করে ভর্তি হবে তাদের শর্ট ফুল দুটোই হবে ইনশাল্লাহ, নতুন করে ক্লাস হবে আবার। এই হলো পুরোপুরি কথা আর কি, এই তো রাইট। মেগা এক্সামের রুটিন কবে হবে এটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে কালকে রুটিন আসবে, কালকে সব অ্যানাউন্সমেন্ট আসবে। আজকে তো মানে পোলাপাইন কি বলে ঝাপাঝাপি করে অনেক কষ্ট, মানে অনেক কি বলে অনেকে দেখবা জীবনে ঝাপাঝাপি করে না, আজকে যাই প্রথম ঝাপাঝাপি করছে, তো ওদের শরীরে তো একটু ব্যথা হবে তাই না, ল্যাকটিক অ্যাসিড জমা হবে, তো একটু ওরা একটু রেস্ট করুক, কালকে সকালে ঘুম থেকে উঠলে দেখবে রুটিন দিয়ে দিছে, রাইট? medical যারা যারা পেইড ব্যাচের আছে সবাই রুটিন পেয়ে যাবে, সবকিছু পেয়ে যাবে। হ্যাঁ, এই বারো তারিখ কি exam হবে এটা আমি বলতে পারবো না, তবে আমার বিশ্বাস একটা আপডেট তোমরা পাবা, রাইট? এটা আমি এটা আমি বলার ইখতিয়ার রাখি না, এটা আমি কেমনে বলবো বলো? এই তো। আর আর একটা কথা হচ্ছে যে যারা ভাবতেছো, আমি আবারও বলতেছি, আবেগ আর বিবেক এই দুটাকে একটু ব্যালেন্স করো। হ্যাঁ, এখন ফেসবুকের মধ্যে বসে কিন্তু যুদ্ধ করেও লাভ নেই, কারণ এখন যা হবে সেটা আমাদের ওই যে সমন্বয়ক যারা আছে বা কমিটি যারা আছে ওরা মিলে যদি, হ্যাঁ এরপরেও যদি আমাদেরকে নামতে হয় আমরা আবার নামবো, সমস্যা কি, রাইট? বাট ওয়েট, কথা হচ্ছে না আমাদেরকে কিন্তু একটু পড়াশোনায় মনোযোগ দিতে হবে, মনোযোগ হইতে হবে। hsc টোয়েন্টি ফোর বলো, সামনে যেটা আপকামিং ওইটা অনুযায়ী আমরা রেডি হবো। এখন যদি পরীক্ষা না হয় না হইলো, রাইট? আচ্ছা, এই হলো মোটামুটি কথা। তো তোমাদের সবার জন্য শুভকামনা। ক্লাস রুটিন কবে থেকে চালু হবে? ক্লাস রুটিন চালু হবে হচ্ছে তোমার কালকে থেকে। কালকে আমরা মেগা এক্সামের রুটিন, মেগা exam মানে যারা আমাদের পেইড ব্যাচ আছে তারা জিজ্ঞেস করতেছে, বুঝছো? আচ্ছা, তো এই হলো মোটামুটি কথা, এই হলো। আর তোমাদেরকে অসংখ্য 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 শুভেচ্ছা। আমাদের নতুন একটা দেশ আমার নতুন করে তৈরি হচ্ছে, তৈরি হবে ইনশাআল্লাহ, আমরা তৈরি করবো, রাইট? এবং আমি চাই যে তুমি তোমার যোগ্যতা দিয়ে, তোমার মেধা দিয়ে এবার একটা ভালো পজিশনে যাবা এবং দেশের উপকার করবা। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।